আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লার পক্ষে যে একটা গণজোয়ার তৈরি হয়েছে, এটা আমাদের আজকে আশা করছি যে এলাকার মানুষ ওনাকে দাঁড়িপাল্লার ভোটের মাধ্যমে বিপুল
আমরা এর আগে এই আসনে কয়েকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখেছি এবং এইটা ধারাবাহিক বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় নারী কর্মীদের উপর হামলা হচ্ছে, এই বিষয়ে আসলে কিছু বলবেন কিনা?
যেটা তো দুঃখজনক খুবই আমাদের জন্য যে ভোটের পরবর্তী বাংলাদেশে এখনো এই হামলা সংস্কৃতি যদি থাকে, এটা আমাদের প্রজন্মের জন্য খুবই হতাশার একটা কারণ। তো আমরা ইতিমধ্যে এটা নিয়ে প্রটেস্ট করেছি এবং প্রশাসনকে জানিয়েছি, আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বরত আছেন ওনাদেরকে জানিয়েছি যাতে করে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। এবং আমাদের যারা এখানে প্রতিনিধি আছেন তারা ইতিমধ্যে আমি আশা করবো ওনাদেরও শুভবুদ্ধির উদয় হবে। ওনারা এই ধরনের বিগত সময়ে ফ্যাসিবাদী রাজনৈতিক কাঠামোর যে রাজনীতি, সেটা যদি আবার ওনারা অ্যাপ্লাই করতে চায় তাহলে আসলে ওনাদেরকে দিয়ে আর কিছু বলার থাকে না। এবং অতীতে ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছে, মানুষ প্রত্যাখ্যান করেছে এবং রাষ্ট্র থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক একই রাজনীতি যদি আবার করা হয়, বিশেষ করে মহিলাদের উপর হামলা, দেখুন মহিলাদের উপর কারা হামলা করে, যাদের কাপুরুষোচিত চরিত্র তারাই করে। এই জন্য আমরা এখন থেকে বলবো, যারাই মহিলাদের উপর হামলা করবে, হেনস্থা করবে, তারা কাপুরুষের দল এবং কোনো কাপুরুষ বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় বা নেতৃত্বে আসতে পারে না। এটা বাংলাদেশের মানুষ 12ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেবে।
আজকে ওভারঅল যদি বলি, পুরো বাংলাদেশে হলো নির্বাচনটা আসলে উৎসবমুখর পরিবেশে দেখছেন।
হ্যাঁ, নিঃসন্দেহে আপনি দেখছেন যে মানুষ ব্যাপক উদ্দীপনা, কারণ হচ্ছে বিগত তিনটি নির্বাচন, আসলে এটা কোনো নির্বাচন হয় নাই, কখনো রাতের নির্বাচন, কখনো ভোটের দিন নির্বাচন, কখনো হচ্ছে ডামি নির্বাচন হয়েছে। এই বছর আমরা ছাত্র সংসদ, যেহেতু গত বছর আমি ছাত্র সংসদের দায়িত্বে ছিলাম, ছাত্র সংসদে আমরা দেখেছি কতটুকু উদ্দীপনা সহ মাঠে কাজ করেছে। অনেক ভয়ভীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য বিভিন্ন মহল চেষ্টা করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ সবার একটা স্বতঃস্ফূর্ততা ছিল। এবং আমরা আশা করি বিগত তিনটি টার্ম যারা ভোট দিতে পারেনি সেই ভোটাররা এবার তারাই তাদের এই ভোটের সেটা বুঝে নিবে এবং তাদের অধিকারকে বুঝে নিবে এবং তারা যাদেরকে ভোট দিবে, তারা যাদেরকে ম্যান্ডেট দিবে, সেই প্রার্থীরা যেন বিজয়ী হয়ে আসে, এজন্য ভোটারের একটা বড় ভূমিকা পালন করবে।
11 দলীয় জোটের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীর উপরে আজকে হামলা হয়েছে, এরকম হামলার ঘটনা তো ঘটছে, এই বিষয়ে আসলে এখন পর্যন্ত আপনারা অভিযোগ দিয়েছেন, ইলেকশন কমিশন আপনাদেরকে কিছু জানিয়েছে কিনা?
যে দেখুন, শুধু নাসিরউদ্দিন পাটোয়ারি, নাসিরউদ্দিন ওনার উপরে না, গতকাল আমাদের এনসিপির আদিবের উপর হামলা হয়েছে, এরপরে যশোরে হামলা হয়েছে, লালমনিরহাটে শুধু হামলা নয়, আমাদের নারীদেরকে হেজাব খোলার জন্য তাদেরকে চাপ দেওয়া হয়েছে, এক ধরনের ফোর্স করা হয়েছে। এগুলো খুবই ন্যাক্কারজনক ঘটনা। আর বাংলাদেশের আরো অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। আমি ইতিমধ্যে বলেছি যে যারা এই কাজগুলো করছে তারা আসলে ভুল রাজনীতি করছে।
এই ভুলটা থেকে অতীত থেকে শিক্ষা নেবেন, আর যদি সেটা শিক্ষা না নেন তাহলে তাদের পরিণতি অতীতের মতোই হবে। আর প্রশাসন এক্ষেত্রে এখন পর্যন্ত কার্যকর কোনো ভূমিকা আমাদেরকে রাখতে পারেনি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন, কিন্তু যে অ্যাকশন নেওয়া দরকার ওনাদের পক্ষ থেকে সে অ্যাকশনটা এখন দৃশ্যমান না। আমরা আশা করবো যে ওনারা নিরপেক্ষতা বজায় রেখে ওনাদের যে সাংবিধানিক দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালনে ওনারা সচেষ্ট।
ভাই, আপনারা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আসলে কতটুকু আশাবাদী নির্বাচন পর্যন্ত সময়?
কিছু বিষয় তো আমরা দেখছি যে যেমন ধরুন আমরা রাত 8টার পরে বলা হচ্ছে মাইক ব্যবহার করা যাবে না, কিন্তু একটি দলের প্রধান তারেক রহমান তিনি রাত 3টা পর্যন্ত সমাবেশ করছেন বড় বড় মাইক দিয়ে, যেটা গ্রামগঞ্জে মানুষের কালচারের সাথে মিলে না। গ্রামে একজন মহিলা পুরুষ তারা রাত 3টা বাজে তাহাজ্জুদ করতে উঠে, 2টা বাজে তারা ঘুমায়, আগে ঘুমিয়ে যায়। এই জন্য বাংলাদেশের যে কালচার, এই কালচারের বিপরীতে গিয়ে একটা তিনি দীর্ঘদিন লন্ডন ছিলেন, তো লন্ডনের কালচার যদি আমার বাংলাদেশে অ্যাপ্লাই হয় তাহলে তো এটা এখানকার প্রাসঙ্গিকতা থাকে না। একদিকে তিনি আমাদের কালচার নষ্ট করছেন, আরেকদিকে তিনি নির্বাচন যে আচরণবিধি আছে সেটাও নষ্ট করছেন। কিন্তু এখন পর্যন্ত কোনো মিডিয়াতে নিয়ে আলাপও উঠে নাই এবং প্রশাসন থেকে এটা নিয়ে কোনো নির্দেশনা ওনাকে দেওয়া হয় নাই। আমরা মনে করি এই জাতীয় একপাক্ষিকতা অথবা হচ্ছে কারো দলকে সাপোর্ট দেওয়া, এটা প্রশাসনের নৈতিক দায়িত্ব নয়। আমরা আশা করবো যে তারা নিরপেক্ষতা বজায় রাখবে।
ধন্যবাদ।